নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
বন্ধুরা, আশা করি মা কালীর বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে মানুষটা ফিরে তাকায় না, তাকেই কেন মন এত চায়? কেন দিনের পর দিন, রাতের পর রাত মন তার জন্য অপেক্ষা করে, যে হয়তো তোমার নামটুকু মনে রাখেনি? আজ আমরা খুঁজব উত্তর। মা তারার আশীর্বাদে খুঁজে নেব মুক্তির উপায়। শুধু তাই নয়, আজ তোমাকে দেব এমন এক ভোরের মন্ত্র যা তোমার মনকে শান্ত করবে আর তোমাকে শেখাবে ছাড়তে, মুক্ত করতে। চলো এই যাত্রা শুরু হোক। তুমি কি কখনো এমন অনুভব করেছো, যার সাথে আর কথা হয় না, যে তোমার খবর নেয় না, তার জন্যই মন কাঁদে? তুমি নিজের ওপর রাগ করো, আমি কেন এত ভাবি? কিন্তু মনে রেখো, এটা একেবারেই অস্বাভাবিক নয়। এটাই মানুষের স্বভাব, যা আমরা ভালোবাসি তাই আঁকড়ে ধরি। মনটা একটা শঙ্খের মতো, যখন একবার কাউকে ডাকে বারবার তার প্রতিধ্বনি শোনায়। কিন্তু এর মানে এই নয় যে তুমি দুর্বল, এটা তোমার হৃদয়ের শক্তি। যে যত গভীরভাবে ভালোবাসে তার মন তত বেশি কষ্ট পায়। আর ঠিক তখনই দরকার হয় এক ডিভাইন আশ্রয়ের, যেখানে তুমি মনকে নামিয়ে রাখতে পারবে। সেই আশ্রয় হল মা তারা। তিনি শুধু দেবী নন, তিনি হলেন সেই মা যিনি তোমার সব কান্না, সব নীরবতা শুনতে পান। কখনো কি মনে হয় না, যাকে তুমি ভুলতে চাইছো সেই তোমার স্বপ্নে আসে? যাকে ছেড়ে দিতে চাইছো তারই কথা মাথায় ঘোরে সারাদিন। কেন এমন হয় জানো? কারণ তোমার মন এখনো তার ছায়ার সাথে বাঁধা, আর সেই বাঁধনই তোমার কষ্টের কারণ। তুমি প্রেমে ব্যর্থ, সম্পর্ক হারিয়েছ, অথবা যাকে ভালোবাসো সে আর তোমাকে ভালোবাসে না। এই ব্যথা সত্যিই খুব গভীর। রাত জেগে ফোন স্ক্রল করছো, তার পুরনো মেসেজ পড়ছো, মন বলছে একটা টেক্সট পাঠাও, আর ব্রেন বলছে না। এই টানাপোড়েনেই তুমি ভেঙে পড়ছো প্রতিদিন। কিন্তু আজ তুমি একা নও। মা তারা, যাকে বলে করুণাময়ী, যিনি ভক্তের প্রতিটি কান্না শোনেন। তুমি যদি তার কাছে মন খুলে বলো, তুমি যদি সত্যিই ছেড়ে দিতে চাও এই যন্ত্রণা, তাহলে তিনি তোমার হৃদয় থেকে এই ব্যথা তুলে নেবেন। কারণ তারা মানেই মুক্তি, তারা মানেই ভয়ের গ্রাস থেকে রক্ষা, তারা মানেই তোমার অশ্রুকে আশীর্বাদে বদলে দেওয়া। আমি তোমাকে এক সত্যি গল্প শোনাবো। কলকাতার এক তরুণী স্মিতা প্রেমে ভীষণ আঘাত পেয়েছিল। প্রেমিক হঠাৎ সম্পর্ক ভেঙে চলে যায় অন্য কারো কাছে। সে কিছুদিন ডিপ্রেশনে চলে গিয়েছিল, খাওয়া দাওয়া বন্ধ, চোখের জলে বালিশ ভিজে যেত। একদিন তার এক বন্ধু তাকে নিয়ে গেল বীরভূমের তারাপীঠে। প্রথমবার মা তারাকে দেখে তার চোখে জল থামল না। সে কাঁদতে কাঁদতে মাকে বলল, মা, আমি আর পারছি না, তুমি আমাকে সাহস দাও। সেই রাতেই তারা মন্দিরে প্রদীপ জ্বালিয়ে সে মন্ত্র জপ করল। তুমি জানো, ফেরার পথে তার মনটা হঠাৎ অনেকটা হালকা লাগছিল, যেন কেউ তার বুক থেকে এক পাহাড় নামিয়ে দিল। এবং সেই দিন থেকেই সে ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল।
তুমি যদি আজও একই কষ্টে ভুগে থাকো, তাহলে আজ আমি তোমাকে শেখাবো কিভাবে মা তারার কাছে মন খুলে বললে কিভাবে এই যন্ত্রণা ছেড়ে দিতে শিখবে এবং কিভাবে নতুন সাহস নিয়ে এগিয়ে যাবে। এখন তুমি হয়তো ভাবছো, আমি চাই না, কিন্তু মাথায় ওর কথা ঘোরে কেন? এর উত্তর খুব স্পষ্ট। তোমার মস্তিষ্কে আছে এক হরমোন, ডোপামিন। যখন তুমি কারোর সাথে হাসছো, কথা বলছো, সময় কাটাচ্ছ, এই ডোপামিন তোমাকে সেই মুহূর্তগুলো মনে করিয়ে দেয়। যতক্ষণ না তুমি নতুন অনুভূতি তৈরি করতে পারছো, ততক্ষণ এই পুরনো স্মৃতি তোমাকে বেঁধে রাখবে। শাস্ত্রে বলে, এই টানই হলো মায়াজাল এবং মা তারা হলেন সেই দেবী যিনি তোমাকে এই মায়ার বন্ধন থেকে মুক্ত করেন। তার এক নাম মুক্তি প্রদানকারী। যখন তুমি তার মন্ত্র জপ করো, তখন শুধু তোমার মন শান্ত হয় না, তোমার অবচেতন মনও ধীরে ধীরে সেই আসক্তির শক্তি হারিয়ে ফেলে। একবার ভাবো তো, যখন তুমি হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজ পাঠালে আর রিপ্লাই এলো না, তুমি কি করো? বারবার ফোন আনলক করো, দেখো লাস্ট সিন। আসলে এটা তোমার মস্তিষ্কের ডোপামিন হিট চাইছে। ঠিক এই কারণেই মা তারা আমাদের শেখান মনকে এক জায়গায় স্থির করতে, নতুন চিন্তায়, নতুন মন্ত্রে, নতুন শক্তিতে। তুমি যখন কারো সাথে আবেগে জড়িয়ে পড়ো, তোমার ভিতরে তৈরি হয় এক ইমোশনাল লুপ। এই লুপ ভাঙতে হলে চাই সচেতনতা, নতুন অনুভূতি তৈরি, আধ্যাত্মিক রুটিন। এখানেই মা তারার সাধনা তোমাকে সাহায্য করবে, কারণ প্রতিদিন সকালে মন্ত্র জপ মানে হলো তোমার মনকে রিসেট করা। এখনই আমি তোমাকে দেব এক সকালবেলার রুটিন, যেটা 7 দিন করলেই তুমি দেখবে মন অনেক শান্ত হয়েছে। এই রুটিনে থাকবে প্রদীপ জ্বালানো, 3 মিনিটের প্রাণায়াম, মা তারার মন্ত্র জপ 21 বার আর 1 মিনিট কৃতজ্ঞতা জার্নালিং। তুমি যদি বলো আমি চেষ্টা করছি কিন্তু কাজ হয়নি, তাহলে আজ থেকে আমরা একসাথে করব। তুমি শুনবে, আমি গাইড করব। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে মানুষটাকে নিয়ে এত ভাবছো, সে আর তোমার মনকে দখল করতে পারছে না। চলো এবার শিখে নিই পুরো 7 দিনের মা তারার সকাল রুটিন। তুমি প্রস্তুত তো? এখন আমরা শুরু করব সেই অংশ যেটা তোমার মনকে একদম নতুন করে গড়ে তুলবে। এই রুটিনে মাত্র 10 মিনিট সময় লাগবে, কিন্তু তুমি 7 দিনের মধ্যে পরিবর্তন অনুভব করবে। প্রথম দিনটা খুব সহজ। ভোরে উঠে তোমার ঘরে বা বারান্দায় প্রদীপ জ্বালাও। তারপর 3 বার গভীর শ্বাস নাও আর ছাড়ো। মনে মনে বলো, আমি ছেড়ে দিচ্ছি আমার কষ্ট। তারপর মা তারার মন্ত্র 21 বার জপ করো। শেষে 1 মিনিট চোখ বন্ধ করে কৃতজ্ঞতা লেখো। এইভাবে শুরু করবে, আজ আমি কৃতজ্ঞ কারণ, তারপর তোমার মনের কথাটা লিখবে। দ্বিতীয় দিনে শ্বাসের সাথে মন্ত্র মিলিয়ে নাও। শ্বাস নিতে নিতে বলো, শ্বাস ছাড়তে ছাড়তে বলো। এতে তোমার নার্ভাস সিস্টেম শান্ত হবে।
জার্নাল লিখবে, আজ আমি আমার হৃদয়কে হালকা হতে দিলাম। তৃতীয় দিনে মা তারাকে কিছু অর্পণ করো, ফুল, জল বা শুধু মন থেকে কৃতজ্ঞতা। তারপর চোখ বন্ধ করে মাকে কল্পনা করো, তিনি নীল আকাশের মতো বিশাল, তোমার কষ্টকে তার আলোয় টেনে নিচ্ছেন। চতুর্থ দিনে করো ক্ষমার প্রার্থনা। মনে মনে বলো, মা, আমি যাকে ভালোবাসতাম তাকে ক্ষমা করলাম, আমার কষ্ট তোমার হাতে দিলাম। এদিন জার্নালে লিখবে, আমি আজ মুক্তির পথে এক ধাপ এগোলাম। পঞ্চম দিনে মা তারার শক্তি মন্ত্র জপ করো। এই মন্ত্র তোমাকে নতুন আত্মবিশ্বাস দেবে। জার্নালে লিখবে, আজ আমি নিজের জীবনের দায়িত্ব নিলাম। ষষ্ঠ দিনে কিছু আনন্দের কাজ করো, একটু গান শোনো, নাচ করতে পারো, হাসো। মাকে বলো, মা, আজ আমি তোমার জন্য হাসলাম। জার্নালে লিখবে, আজ আমি জীবনের আনন্দকে আমন্ত্রণ জানালাম। সপ্তম দিনে প্রদীপ জ্বালিয়ে পুরো সপ্তাহের জপের ফল মাকে অর্পণ করে বলবে, মা, এই 7 দিনে আমি নতুন আমি হলাম, তুমি আমার জীবনে থাকো, আমাকে পথ দেখাও। এখন চোখ বন্ধ করো, শ্বাস নাও, ছাড়ো। কল্পনা করো তুমি গঙ্গার ঘাটে বসে আছো, সামনে মা তারা তোমার মাথায় হাত রাখছেন, বলছেন তুমি মুক্ত। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, আমি যদি আবার ভেঙে পড়ি, আমি যদি ভুলে যাই? চিন্তা করো না, পরের অংশে আমি তোমার সবচেয়ে বেশি জিজ্ঞেস করা প্রশ্নের উত্তর দেব এবং বলবো কিভাবে এই প্র্যাকটিস ধরে রাখবে। এখন আমরা সেই অংশে এসেছি যেখানে আমি তোমার সবচেয়ে বেশি জিজ্ঞেস করা প্রশ্নের উত্তর দেব। প্রথম প্রশ্ন, আমি কিভাবে ভুলে যাব? উত্তর খুব সহজ, কিন্তু ধৈর্য চাই। মা তারা শেখান রিলিজ উইথ লাভ। প্রথম স্টেপ, প্রতিদিন 21 বার মন্ত্র জপ করো। 2, জার্নালিং লিখবে, আজ আমি তাকে ছেড়ে দিলাম। 3, ইভিনিং গ্র্যাটিটিউড, দিনের শেষে 3টি কৃতজ্ঞতা লিখবে। এতে ধীরে ধীরে তোমার মস্তিষ্কের ইমোশনাল লুপ ভেঙে যাবে। সে ইগনোর করলে কি করব? মা তারা বলে রিলিজ এক্সপেকটেশনস। স্টেপ, মনের মধ্যে বলো, আমি তাদের পথে নয়, নিজের পথে চলব। শ্বাস নেবে এবং তার সাথে মন্ত্র বলবে। জার্নালিং লিখবে, আমি আজ নিজের জন্য বেছে নিলাম শান্তিকে। আত্মবিশ্বাস কিভাবে ফিরবে? মা তারা শেখান নিজের শক্তি স্বীকার করতে। স্টেপ কি কি নেবে? প্রতিদিন সকালে 3 মিনিট চোখ বন্ধ করে আমি শক্তিশালী, আমি মুক্ত বলো। মা তারার মন্ত্র 11 বার জপ করো। জার্নালিং লিখবে, আজ আমি নিজের শক্তি অনুভব করছি। আমি কি আবার কষ্ট পাব? মা তারার শিক্ষা, pain is temporary, wisdom is permanent. প্রতিদিন 5 মিনিট শ্বাস নিতে নিতে মন্ত্র জপ করবে। ছেড়ে দেওয়া কঠিন কেন? কারণ ইমোশনাল অ্যাটাচমেন্ট একটি এনার্জি লুপ তৈরি করে। মা তারা শেখান ডিট্যাচ উইথ ডিভোশন। 3টে ফুল নেবে, কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবে। চোখ বন্ধ করে বলবে, আমি ছেড়ে দিলাম, তুমি আমার সঙ্গে আছো।
জার্নালিং লিখবে, আমি আজ নিজেকে শান্তি দিলাম। আমি কি কখনো সম্পূর্ণ মুক্ত হব? হ্যাঁ, তুমি মুক্ত হতে পারো। মা তারা বলেন, freedom is a daily practice. প্রতিদিন সকালে এই নিয়মগুলো পালন করবে, তাহলেই তুমি মুক্ত হতে পারবে। তুমি দেখছো, ধীরে ধীরে আমরা মনকে মুক্ত করার পথ খুঁজেছি। এখন আমরা এই পুরো প্র্যাকটিসের 10টি মূল ধাপ একসাথে দেখব। তুমি চাইলে এগুলো প্রতিদিন অনুসরণ করতে পারো। প্রতিদিন সকালে একটি প্রদীপ জ্বালাবে, 3 মিনিট শ্বাস প্রশ্বাস, ইনহেল এক্সেল এর সঙ্গে মন্ত্র, 21 বার মা তারার মন্ত্র জপ করবে। ভিজুয়ালাইজ করবে মা তারার করুণা, হৃদয় ভরে আলো। ধন্যবাদ জ্ঞাপন করবে, নিজেকে ও অন্যকে ক্ষমা করবে। ছোট ছোট আনন্দের জন্য মাকে ধন্যবাদ জানাবে। মনে রেখো, এই প্র্যাকটিস একদিনের ফল নয়, কিন্তু প্রতিদিন ধারাবাহিকভাবে করলে তুমি নিজের ভিতরে শান্তি পাবে। মা তারার আশীর্বাদে তোমার মন হালকা হবে, তোমার হৃদয় মুক্ত হবে। তুমি ধীরে ধীরে সেই মানুষকে ছেড়ে দিতে শিখবে যে তোমার কথা ভাবে না। যদি তুমি আজকের ভিডিও থেকে উপকার পেয়ে থাকো, তাহলে লাইক করো, কমেন্টে বলো তুমি কোন ধাপ সবচেয়ে বেশি অনুভব করছো। শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যাতে তারাও মানসিক শান্তি খুঁজে পায়। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা আরও মা তারার অন্যান্য শিক্ষার ভিডিও নিয়ে আসব। চলো আমরা শেষ করি মা তারার শক্তিশালী মন্ত্র দিয়ে।
प्रत्यालीरपदाघोरां मुण्डमालाविभूषितां खड्वां लम्बोदरीं भीमां व्याघ्रचर्मावृतां कटो नवयौवनसम्पन्नां पञ्चमुद्राविभूषितां चतुर्भुजं लोलजिह्वां भीमद्रंष्टां महाबलां खड्गकर्तृसमायुक्तां सव्येतरभुजद्वयां कपालवरदाभ्यां सव्यपाणियुग्मकां पिङ्गलोग्रैकजटां ध्यायेत् मूलावक्षोभ्यभूषितां वालार्कमण्डलाकारलोचनत्रयभूषिताम्।
আজ তুমি নিজের মনকে নতুন করে বাঁচতে শিখেছ। মা তারার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে। যে কোনো কষ্ট আসুক না কেন, তুমি জানো মুক্তি, শান্তি এবং নিজের শক্তি তোমার ভিতরে আছে। ধীরে ধীরে এগিয়ে যাও এবং নিজেকে ভালোবাসো। সাইকোলজি বলে, যখন কোনো সম্পর্ক শেষ হয় না, যখন ক্লোজার মেলে না, তখন বারবার সেই অসমাপ্ত গল্পের দিকে টানে মন। এটাকে বলে অ্যাটাচমেন্ট লুপ। তুমি যেমন অসমাপ্ত পুজোর থালা বারবার দেখতে যাও, কারণ মনে হয় কিছু বাকি রয়ে গেছে, তেমনি অসমাপ্ত সম্পর্ক মনকে ফিরিয়ে নিয়ে যায় সেই স্মৃতির কাছে। এখানেই মা তারা আসেন। শাস্ত্রে বলা আছে, তারা অর্থাৎ যিনি পার করান। যেমন নৌকা পার করে দেয় নদী, মা তারা তোমাকে পার করে দেন দুঃখের সাগর। তারা হলেন এমন এক শক্তি যিনি তোমার ভয়, ক্রোধ, আসক্তি সব গিলে ফেলেন। তাই তাকে বলা হয় উগ্র, কিন্তু সেই উগ্রতা হলো স্নেহের উগ্রতা। তুমি যেন মুক্ত হও, সেই জন্যই তিনি তীব্র। সাইকোলজিতে আমরা বলি, যখন তুমি বারবার কারোর কথা ভাবো, তোমার মস্তিষ্কে ডোপামিনের এক লুপ তৈরি হয়। তুমি ভাবো আজ হয়তো সে মেসেজ করবে, আর সে মেসেজে না করলেও তোমার মস্তিষ্ক রিওয়ার্ড আশা করতে থাকে। এটাকে বলে রিওয়ার্ড অ্যান্টিসিপেশন লুপ। এই লুপ ভাঙার জন্য দরকার নতুন অভ্যাস। এখানেই তারা মন্ত্র হয়ে ওঠে একটা নিউরো রিসেট বাটন। যখন তুমি মন্ত্র জপ করো, তোমার শ্বাস ধীরে হয়, স্নায়ু শান্ত হয়, আর মস্তিষ্কে সেরোটোনিন ও অক্সিটোসিন বাড়ে, যা তোমাকে দেয় সত্যিকারের শান্তি। ভাবো তো, মা তারা যখন তোমার পাশে দাঁড়িয়ে তোমার কানে কানে বলছেন, ছাড়তে শেখো, আমি আছি, এই অনুভূতিটাই তোমাকে মুক্ত করতে শুরু করে। তুমি কি জানো, মা তারার পুজোর সময় একটা বিশেষ মুহূর্ত থাকে যখন পূজারী শুধু একটি শব্দ উচ্চারণ করেন, রিং। এই শব্দের স্পন্দনেই মন ধীরে ধীরে হালকা হয়। আজ আমরা সেই শব্দকেই ব্যবহার করব, সেই মন্ত্রকে তোমার সকালের রিচুয়ালে রাখব। এটাই মা তারার আশীর্বাদ। তিনি তোমাকে শুধু ছাড়তেই শেখান না, তোমাকে নতুন করে বাঁচতে শেখান, তোমাকে মনে করিয়ে দেন, তুমি কারোর ভালোবাসার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ নিজের আলো ছড়াতে। আজ তুমি যদি এই তুলির মতো কষ্টে থাকো, মনে রেখো, মা তারা তোমাকেও একইভাবে ডাকছেন। তোমার ভোরের প্রদীপও জ্বলবে, তোমার মন্ত্র কাজ করবে, তোমার মনও শান্ত হবে।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।